আসসালামু আলাইকুম। দেখেন আমরা এই ম্যাথটা কীভাবে সলভ করব। দেওয়া আছে এখানে দুইটি গোলকের আয়তনের অনুপাত ৮:২৭ হলে ক্ষেত্রফলের অনুপাত কত হবে। এই ম্যাথটা করার জন্য আমাদেরকে গোলকের আয়তন নির্ণয় সূত্র জানতে হবে। তো গোলকের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে গোলকের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। যেহেতু এখানে দুইটা বলছে, একটা আর ওয়ান হবে আর আরেকটা হবে হচ্ছে 4/3 পাই আর টু কিউব। তো এদের অনুপাত হচ্ছে ৮:২৭। তাহলে হচ্ছে আমরা লিখতে পারি যে 4/3 পাই আর ওয়ান কিউব অনুপাত হচ্ছে 4/3 পাই আর টু কিউব। তো এটা সমান কি দেওয়া আছে? ৮ অনুপাত হচ্ছে ২৭। তো আমরা জানি যে অনুপাত মানে ভাগ, তাহলে 4/3, তাহলে পাই আর ওয়ান কিউব বাই হচ্ছে 4/3 পাই আর টু কিউব ইকুয়াল টু হচ্ছে তোমার 8/27। তো এটা কাটা যাবে, পাই পাই কাটা যাবে, থাকবে হচ্ছে আর ওয়ান আর টু। আমি ব্র্যাকেট দিয়ে এটার উপর কিউব দিব। আর এখানে একটা নতুন টিপস করা যায়, 2/3 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে যদি কিউব দিই তাহলে কিন্তু হচ্ছে দুইয়ের উপরও কিউব মানে 8, তিনের উপর কিউব মানে 27। তাহলে এই কিউব এই কিউব চলে যায়, থাকে R one by R two equal to হচ্ছে 2/3। এখন আমাদেরকে জানতে হবে ক্ষেত্রফল, গোলকের ক্ষেত্রফল। তাহলে গোলকের ক্ষেত্রফল, তাহলে গোলকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে তোমার পাই না 4 পাই আর স্কোয়ার, যেহেতু দুইটা আছে এই জন্য আর ওয়ান স্কোয়ার, হ্যাঁ, আর অতএব হচ্ছে গোলকের ক্ষেত্রফলের অনুপাত, এটা অনুপাত লিখব, তাহলে হচ্ছে 4 পাই আর টু স্কোয়ার। তাহলে অনুপাত মানে আমরা জানি ভাগ, তাহলে 4 পাই আর ওয়ান স্কোয়ার বাই হচ্ছে 4 পাই আর টু স্কোয়ার। তাহলে 4 পাই 4 পাই কাটা, তাহলে হচ্ছে R one by R two তার উপর স্কোয়ার। তাহলে আর ওয়ান আর আর টুর অনুপাত দেওয়া আছে 2/3, তার উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কিন্তু হয়ে যায়। তাহলে কত হলো? তাহলে হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার মানে 4, 9, তাহলে 4 অনুপাত হবে 9। এটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন।